অনলাইনে কেনাকাটা মানুষের জীবনকে সহজ করে তুলেছে, কিন্তু অনলাইন প্রতারণা মানুষের জীবনকে জটিল এবং বিষাদগ্রস্ত করে তুলেছে। আবার অনলাইন প্রতিষ্ঠানে বিনিয়োগ করে কেউ প্রতারণার শিকার হননি এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। এই যেমন কয়েকদিন আগে এক বন্ধুর বাসায় গেলাম, সে অনলাইনে খাবারের অর্ডার দিল, খাবার চলে আসলো, আমরা দুজনে মিলে তৃপ্তি সহকারে খেলাম। কিন্তু খাবার খেতে খেতে সে এক ভিন্ন রকম অভিজ্ঞতার কথা শোনালো।
কয়েকদিন আগে অনলাইনে একটা শার্টের অর্ডার দিয়েছিলাম। তো একটা লোক সেই শার্টটা নিয়ে আসলো। দেখলাম যে শার্টটা আমি যেরকম ভেবেছিলাম সেরকম না, কাপড়ও ভালো না, সেলাই ভালো না, আবার যেরকম দেখতে প্রথমে গর্জিয়াস মনে হয়েছিল সেরকম গর্জিয়াসও না। সেই শার্টটা ফেলে রেখেছি, পরা হয় না।
এরকম প্রতারণা তো হরহামেশাই হচ্ছে।
আরেকবার এরকম আরেকটি ঘটনা ঘটল। 2 মাস আগে একবার অনলাইনে দেশি মাছের অর্ডার দিলাম, মোবাইল ব্যাংকিংয়ে পেমেন্টও করলাম। হ্যাঁ, সুন্দরভাবে মাছ চলে আসলো। খুব খুশি হলাম যে সার্ভিসগুলো খুব সহজ হয়েছে। এরপর আবার 2 সপ্তাহ পরে আবার অর্ডার করলাম, কিন্তু মাছ আর তারা পাঠালো না। টাকা ঠিকই পেমেন্ট করেছিলাম, কিন্তু আজ অবধি মাছ আসেনি।
সেদিন অফিস ক্যাফেতে আমার এক কলিগের সাথে কথা হচ্ছিল। সে খুব হাসি খুশি মানুষ, কিন্তু সেদিন তার খুব মন খারাপ ছিল। সে জানালো যে সে প্রতারিত হয়েছে, একটি অনলাইন কোম্পানি তার সাথে প্রতারণা করেছে। কি ভাই, আজকে এত মন খারাপ কেন? আর বলেন না ভাই, 2 মাস আগে অনলাইনে একটা অনলাইন প্রতিষ্ঠান থেকে বাসাবাড়ির জন্য অনেক জিনিসপত্রর অর্ডার দিয়েছিলাম, পেমেন্টও করেছিলাম ব্যাংকের মাধ্যমে, কিন্তু আজ পর্যন্ত সেই জিনিসপত্র আসেনি। জানতে পারলাম যে এই অনলাইন প্রতিষ্ঠানটি অনেকের কাছ থেকে এইভাবে পেমেন্ট নিয়ে তারা আর জিনিসপত্র দিচ্ছে না। এই অনলাইন কোম্পানি 70% পর্যন্ত ডিসকাউন্ট দিয়েছিল এবং টিভিতে, পেপার, পত্রিকায় সব জায়গায় তারা এই ডিসকাউন্টের বিজ্ঞাপন দিচ্ছিল। অতিরিক্ত ডিসকাউন্ট পাওয়ার আশায় আমার পরিচিত অনেকেই তখন লক্ষ লক্ষ টাকার পণ্যের অর্ডার দিচ্ছিল অনলাইনে এবং অগ্রিম পেমেন্টও করছিল। আমিও এসব দেখে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমার নতুন সংসার, টিভি, ফ্রিজ, এসি অনেক কিছুই লাগবে। তখন আমিও 10 লক্ষ টাকার পণ্যের অর্ডার দিলাম অনলাইনে এবং ব্যাংকের মাধ্যমে অগ্রিম পেমেন্টও দিলাম। এই 10 লক্ষ টাকা জোগাড় করতে গিয়ে আমি ব্যাংক লোন নিয়েছিলাম এবং বাকি টাকা আমি আত্মীয় স্বজনের কাছ থেকে ধার করে নিয়েছিলাম।
হ্যাঁ, তারপর কি হলো?
হ্যাঁ, তারপর আর কি হবে, আজ অবধি এই পণ্যগুলো আমার কাছে পৌঁছায়নি। বেশ কয়েকবার তাদের অফিসে গিয়েছি, ওই অফিসের কর্মচারীদের সাথে কথা বলেছি, তাদের ওই একই কথা, আপনার মতো অনেক লোক এখানে আসছে তাদের পণ্যগুলো পাওয়ার জন্য, আমরা বাই সিরিয়ালে আমরা পণ্যগুলো আপনাদেরকে দিব, কিন্তু কেউই পণ্যগুলো পাচ্ছে না। আমার এক বন্ধু 20 লক্ষ টাকা বিনিয়োগ করেছিল, কম দামে জিনিস কিনে বেশি দামে বিক্রি করবে, অনেক বেশি লাভ হবে, এই আশায় সে এতগুলো টাকা বিনিয়োগ করেছিল। তার এই সব টাকাগুলোই আজ মায়ের। গতকাল খবর পেলাম যে কোম্পানির চেয়ারম্যান পলাতক আর এমডি বেশ কয়েকজন কর্মচারী সহ পুলিশের কাছে অ্যারেস্ট হয়েছে। তারা স্বীকার করেছে পুলিশের কাছে যে তারা এতদিন ধরে জনগণের সাথে প্রতারণা করেছে, বিপুল অঙ্কের টাকা তারা এভাবে প্রতারণা করে তারা হাতিয়ে নিয়েছে। তারা পুলিশের কাছে স্বীকার করেছে কোম্পানির চেয়ারম্যান বিপুল অঙ্কের টাকা বিদেশে পাচার করেছে। তাহলে আমাদের টাকা আমরা কিভাবে পাবো ভাই? জিনিসপত্রের কথা না হয় বাদই দিলাম।
এরকম হাজার হাজার প্রতারণার ঘটনা প্রতিনিয়ত অনলাইনে সংঘটিত হচ্ছে। তার মানে কি এই অনলাইন প্ল্যাটফর্মটা খারাপ? না, তা মোটেই নয়, কারণ মানুষের প্রয়োজনেই এই অনলাইন প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। আসলে এটি কে কীভাবে ব্যবহার করছে এটি তার উপর নির্ভর করে। চাকু যেমন খুব দরকারি এবং প্রয়োজনীয় জিনিস, প্রয়োজনের নিরিখেই এটি তৈরি করা হয়েছিল। আবার কিছু দুষ্কৃতিকারী এই চাকু দিয়ে অপরাধও সংগঠিত করে। এবার আরেকটি প্রতারণার কাহিনী শুনুন, যে প্রতারণার হাত থেকে শহরের, গ্রামে, গঞ্জের অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল। কয়েকটি প্রতারক চক্র সারা দেশব্যাপী একটি শক্ত প্রতারণার নেটওয়ার্ক গড়ে তুলেছিল। এটি হলো পিরামিড বা শিকলরূপী MLM ব্যবসার প্রতারণা। প্রতারক কোম্পানি আপনাকে একটি আইডি খুলতে বলবে বা অ্যাকাউন্ট খুলতে বলবে, তারপর বেশ কিছু টাকা আপনাকে বিনিয়োগ করতে বলবে। এরপর কোম্পানি আপনাকে শর্ত দিবে যে আপনি পরিচিত একজনকে অ্যাকাউন্ট খোলাবেন বা আইডি খোলাবেন এবং কোম্পানির শর্ত মোতাবেক বেশ কিছু টাকা বিনিয়োগ করাবেন এবং কোম্পানি আপনাকে বলবে আপনার পরে যতজন ব্যক্তি আইডি খুলবে বা অ্যাকাউন্ট খুলবে এবং টাকা জমা দিবে, তাদের জমাকৃত টাকার একটি অংশ আপনার অ্যাকাউন্টে অটোমেটিক্যালি চলে আসবে। এভাবে আপনি ধনী হতে থাকবেন। এভাবে প্রতারক কোম্পানি বেশ কয়েক মাস আপনাকে অতিরিক্ত টাকা প্রদান করতে থাকবে এবং প্রত্যেক মাসেই কোম্পানি প্রদত্ত টাকার পরিমাণ বাড়তেই থাকে। আর আপনার এসব টাকা পাওয়া দেখে অন্যরাও খুব তাড়াতাড়ি আকৃষ্ট হয়, তারাও আইডি খোলে, তারাও বিনিয়োগ করে, তারাও আপনার মতো আয় করতে চাইবে।
অন্যরাও তখন পরিশ্রম না করে বেশি বেশি টাকা আয় করার চিন্তায় মশগুল থাকে। তারাও অ্যাকাউন্ট খোলে, আইডি খোলে এবং এভাবেই প্রতারণার যে চেইন, এটা বিস্তৃত হতে থাকে। প্রতারক কোম্পানি গ্রাহকদের জমাকৃত টাকা থেকে একটি অংশ গ্রাহকদের দিচ্ছিল, আর ওই জমাকৃত টাকার সিংহভাগ অংশ তারা হাতিয়ে নিয়ে বিদেশে পাচার করছিল। এ অঞ্চলের বেশিরভাগ মানুষ সহজ সরল, বিশ্বাসপ্রবণ, আবেগপ্রবণ, চটকদার বিজ্ঞাপনে খুব সহজেই আকৃষ্ট হয়ে যায়। এ অঞ্চলের মানুষ অন্যকে অনুকরণ প্রিয়, খুব সহজেই এবং খুব সঙ্গত কারণেই অন্যকে অনুকরণ করতে শেখে, অনুকরণ করে। আর অল্প বিনিয়োগে, অল্প পরিশ্রমে মাত্রাতিরিক্ত লাভে খুবই আগ্রহী। আর এ অঞ্চলের মানুষ খুবই আবেগপ্রবণ, অন্যের দুঃখে নিজেরা দুঃখী হয়, অন্যের কষ্টে নিজেরা কষ্ট পায়। আর এ অঞ্চলের মানুষ বিপদগ্রস্ত মানুষকে উপকার করতে খুবই ভালোবাসে, বিপদগ্রস্ত মানুষকে উপকার করতে তীব্র আকাঙ্ক্ষা বোধ করে। এ অঞ্চলের সহজ সরল অনুভূতিশীল মানুষদের এই সহজাত বৈশিষ্ট্য বুঝতে পেরে এই প্রতারক কোম্পানিগুলো প্রতিনিয়ত এই অঞ্চলের মানুষদের প্রতারণা করে যাচ্ছে। তাই আসুন, এসব প্রতারণা থেকে দূরে থাকতে, সতর্ক থাকতে, সচেতন থাকতে এই ভিডিওটি নিজেও সংরক্ষণ করি এবং অন্যকে শেয়ার করি। পরের এপিসোডগুলোতে আরও অনেক অনলাইন প্রতারণার কাহিনী আপনাদেরকে শোনাবো। সেসব কাহিনী শুনতে এবং এই চ্যানেলটিকে উৎসাহিত করতে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, নিরাপদে থাকুন।